গুড মর্নিং, সুপ্রভাত, নমস্কার। Promila Mukherjee আর একটি ব্লগে অনেক স্বাগত। আমি প্রমীলা, ব্লগটা শুরু করলাম সকালবেলা থেকে। তো আজ হচ্ছে 2024-এর লাস্ট দিন। তো 2024-কে বিদায় জানিয়ে নতুন বছরকে তো স্বাগত করতেই হবে, ধরো ধরে বেঁধে তো আটকে রাখা যায় না, 2024 এবার চলে যাবে। তো চলো বন্ধুরা, ব্লগটা শুরু করলাম 2024-কে বিদায় জানিয়ে, নতুন বছরকে আহ্বান জানিয়ে, কথা দিয়ে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা রাখি আজকের ব্লগটাও ভালো লাগবে, সেই আশায় ব্লগটা শুরু করা। সকালে একটু বাজার গিয়েছিলাম, বাজার থেকে ফিরছি আর তারপরে যাব ছাদে।
বন্ধুরা, আজকে সব জামা কাপড়গুলো কেচে দিলাম, অনেক জামা কাপড় কেচেছি। তো এইখানটা করে আমাদের এখানে ভাড়া থাকি, তো এখানে একজন চাল দেয়। আসলে হ্যাঁ, পাখিকে চাল দেওয়া খারাপ জিনিস না, আমিও জানি সেটা, কিন্তু উনি তো দেয় নিজের গ্রহ দোষ কাটাতে, সেটা বুঝি। কারণ কি বলো তো, এটা তো এই দিকটা আমরা মিলি, আমি কোনোদিন অন্য জায়গায় কখনো মিলি না বা কারোর জায়গায়, আমি এরকম ধরনেরই, মানে কাউকে ডিস্টার্ব করি না। কিন্তু আমাকে কেউ ডিস্টার্ব করলে তো বলতেই পারি, বলো তোমরা কাছের বন্ধু তাই গল্প করছি তোমাদের। এখানে চাল দেয় জোর জবরদস্তি, আর এখানে সব পাখি টাকিগুলো ধরো কি সব, এ দেখো, হ্যাঁ পটি করছে, অনেক রকম নোংরা এগুলো ফেলছে। তা ওনার জামা কাপড়ে তো লাগে না, আমার জামা কাপড়ে ধরো অনেক সময় পরে দেখো এত কেচে কষ্ট করে, দেখো ঠান্ডার মধ্যে কাচাটা তো কম কষ্টের না। আর একবার তোমরা তো জানো আমি যখন ফার্স্ট ব্লগ শুরু করি আমার কি কাশি হয়েছিল, কত শরীর খারাপ হয়েছিল। তো এত কষ্ট করে যখন কেচে উনি চাল দিয়ে চলে গেলেন জোর জবরদস্তি, মানে এত জায়গা থাকতে কোনো জায়গা পায় না। এই আমি যে জায়গাটায় করি সবার খুব পছন্দ হয়ে যায় আসলে। আসলে আমি খুব পছন্দের মানুষ, তার মানে মনে হয় শেষমেশ সেটাই বুঝি। যাই হোক, চলো নিচে যাই। চলে এসছো?
তো শান্তনু চলে এসছে, আমাদের জলখাবার খাওয়া হলো ভাত, আর চলে এলাম। আজ যেহেতু 31 ডিসেম্বর, একটা তো কিছু ভালো কিছু বানাতেই হয়, যতই আজকে মঙ্গলবার হোক আমরা নিরামিষ খাই। তো আজকে নিরামিষই আলুর দম আর ফ্রাইড রাইস বানাচ্ছি, সবজি ফবজি কেটে। তো তার আগে আলুর দমটা বানিয়ে নিচ্ছি, আর আলুর দমটাই কড়াইতেই করছি। তো এই কড়াইটাতেই ফ্রাইড রাইসটা করে নেবো। আর শীতকাল, আজকে একটু ঠান্ডাটা বেশি পড়েছে, আর একটু ফাঁকি দিতে তো ইচ্ছাই করে বলার, ফাঁকি না, ঠান্ডা লেগে যাওয়ার ভয় বেশি এখন, মানে জল ঘাটাটাই ভয়ের ব্যাপার। তো চলো আমি এখানে আদা তারপরে হলুদ, তারপর লঙ্কার গুঁড়ো সব এক এক করে মিশিয়ে নিচ্ছি আলুর দমটা বানাবো বলে। তো লবণটা বেশি হয়ে যাবে বলে একটু অল্পই দেবো। তো জিরের গুঁড়ো দিলাম, আর অ্যাড করব হচ্ছে লবণ, একটু কম দিয়েছি, পরে নিয়েও খাওয়া যাবে, কারণ লবণ বেশি হয়ে গেলে খাওয়া যায় না। আর টমেটোটা গরম তেলে আর গরম মশলা দিয়েছিলাম, আর একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর চিনি দিয়ে ভালো করে এটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। নিরামিষ আলুর দম আমি যেভাবে করি সেটাই তোমাদের আজকে শেয়ার করছি। আর এদিকে ওই ফ্রায়েড রাইসের চালটা সেদ্ধ করতে দিয়েছি, ওটা হচ্ছে বাসমতি রাইস। তো যাই হোক, আর এদিকে এই যে মশলাটা এবার দিয়ে দিলাম, একটুখানি নাড়াচাড়া করে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো কুকারে সেদ্ধ করে নিয়েছি একবারে, তাড়াতাড়িও হয়ে গেছে, সেদ্ধও ভালো হয়ে গেছে। আর নতুন আলু দেখবে ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত শক্ত ভাব হয়ে যায়, তো ভালো করে সেদ্ধ করে নিয়েছি, সেই শক্ত ভাবটা আর হবে না। তো আর এর সঙ্গে কিছু কুচো ক্যাপসিকামও দিয়ে দিলাম, এক্সট্রা বেঁচে ছিল ফ্রাইড রাইসে দেওয়ার পর, সেই জন্য। তো এটা ভালো করে মানে কষিয়ে নেবো, দিয়ে তারপর একটু গরম জল দিয়ে দেবো, কারণ ঠান্ডা জল দিলে সেই টেস্টটা থাকে না, তার জন্য। আর একটু আলুর দমের মশলাও দিয়েছিলাম এর সঙ্গে। তো এবার জল দিয়ে দিলাম, এবার এটা চাপা দিয়ে দেবো, এটা হবে, ফুটবে, তারপর নামিয়ে নেবো ধীরে সুস্থে। আর এটা মাখা মাখা টাইপের হবে, খুব বেশি ঝোল হবে না। তো আলুর দমটা প্রায় হয়েই এসেছে, একটু ঘি দিয়ে নামিয়ে নেব, তারপরে এটা হবে। তো এবার নামিয়ে নিচ্ছি। আলুর দম তো রেডি। আর এদিকে হচ্ছে ফ্রাইড রাইসের জন্য তৈরি প্রস্তুত হবে। তো এগুলো সব সাজিয়ে গুছিয়ে ঠিকঠাক করে মানে একটা পাত্রে ঢেলে রাখছি। কড়াইটা ধুয়ে নিয়ে এই কড়াই বসিয়ে দেবো ফ্রাইড রাইস। তো এই দেখো সবজিগুলো কেটে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, বিনস, মটরশুঁটি এগুলোই। তো শীতের সবজি আছে বেশি, তারপরে তো আর এখন তো 12 মাসই সব সবজি পাওয়া যায়, শীত গ্রীষ্ম বলে কিছু না। একটু এটা সাদা তেল আর ঘি দিয়ে করব, সম্পূর্ণ ঘি দিয়ে করছি না, সাদা তেলে ওই সবজিগুলো তো ভাজবো ওর জন্যে।
তো এর সঙ্গে ঘিও দিয়ে দিলাম সাদা তেলের সঙ্গে। এবার তেজপাতা দিয়ে দিলাম একটা, আর গোটা গরম মশলাগুলোও দিয়ে দেবো, দারচিনি, এলাচ, লবঙ্গ, তো এটাও দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে হয়ে গেলে এই যে সবজিগুলো এগুলো দেবো, দিয়ে এগুলো একটু ভেজে নেবো লবণ দিয়ে। আর এগুলো যতক্ষণ ভাজা হচ্ছে, মানে সেদ্ধ হচ্ছে, ভাজা বলতে লাল লাল ভাজা না, মানে একটু সেদ্ধ হবে, হালকা ফ্রাই হবে, যেটা সেদ্ধ ভাব থাকবে। আর এদের মধ্যে কাজু কিশমিশগুলোও দিয়ে দিলাম একসাথে, তাহলে একসাথেই সব কিছু ভাজা যাবে। আর আলাদা করে ভেজে তুলে রাখলাম না, একবারেই সব কিছু দিয়ে। এরপর ধীরে ধীরে লবণটাও দিয়ে দিয়েছি যাতে স্বাদটা ব্যালেন্স হয়, কারণ এই সবজিগুলোতে তো একটু লবণ না দিলে এটা ঠিকমতো মানে সেদ্ধ টাইপেরও হয় না। এবার সেদ্ধ করা যে চালটা আছে সেটা এবার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে দেবো, ব্যাস তাতেই রেডি।
তো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট করে বসলাম এখন। তো যাই হোক, এখন কিছু শর্টসগুলো করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। বন্ধুরা, শর্ট ভিডিও করলাম, তোমরা তো দেখছোই নিশ্চয়ই, মানে এখন তো ব্লগটা পোস্ট হয়েছে, তারপর মানে দেখবেও। যাই হোক, শর্ট ভিডিওটা আগে পৌঁছায়। তো তোমাদের একটা কথা জিজ্ঞেস করি, তোমরা কী ধরনের শর্ট ভিডিও দেখতে পছন্দ করো? গানের সাহায্যে যে শর্ট ভিডিওগুলো হয় ওটা পছন্দ করো, না ডান্স একটু আধটু জানি, আর না না অ্যাক্টিং, কোনটা দেখতে চাও? তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কে কোনটা বেশি দেখতে চাও, তাহলে সেই হিসাবে বানাবো ইচ্ছা আছে, যে যেটা বলবে। তো চলো পরে আসছি আবার।
আর আলুর দম ছেলেকে এবার দিয়ে দিচ্ছি, ও আগে খেয়ে নেবে, তো ওর জন্য তাড়াতাড়ি বেড়ে দিচ্ছি।
খাওয়া দাওয়া শেষ করে এখন উপরে এলাম, জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই। তো চলো, 2024 সাল শেষ হয়ে যাচ্ছে, আগামী বছর তোমাদের সবার ভালো কাটুক এই শুভকামনা রইল। আজকে 31 তারিখ রাতে তো মানে আবার এক বছর পর তোমাদের সাথে দেখা হবে বলতে গেলে, মানে বুঝতেই পারছো 12টার পর তো এক বছর। তো সবার ভালো কাটুক, যা হয়ে গেছে সবারই, আমারও তাই তোমাদেরও তাই, সেসব ভুলে আমরা নতুন পথে আবার শুরু করি, এটাই তো জীবন, তাই তো? তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দে থেকো, নিজেদের খেয়াল রেখো। নতুন বছর সব কিছু ভালো হোক, শুভ হোক, মঙ্গল হোক। তোমাদের জন্য অসংখ্য প্রার্থনা রইল, আর আমার জন্য তোমরা অবশ্য করেই প্রে করো। তো যাই হোক, আজকের মতো টাটা, নেক্সট আবার ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।